Welcome friends, Narayan Ghosh education চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের রয় মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে ইতিহাসের একটি পেজ নিয়ে চলে এসেছি। আজকের মডেল টু পৃষ্ঠা হাজার চুয়াল্লিশ। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও শুরু করি।
বন্ধুরা, আজকে ইতিহাস মডেল টু পৃষ্ঠা হাজার চুয়াল্লিশ। তো প্রথম প্রশ্ন ক বিভাগ থেকে না, ভারতীয়রা আলুর ব্যবহার শিখেছিল কাদের থেকে? না পর্তুগিজদের থেকে। পরের প্রশ্ন, নবান্ন নাটক কে রচনা করেছিলেন? এটা খুবই ইম্পর্টেন্ট, বিজন ভট্টাচার্য। পরের প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? Doctor M J Bramley. পরের প্রশ্ন, নীলদর্পণ নাটকটি রচনা করেছিলেন কে? না দীনবন্ধু মিত্র। পরের প্রশ্ন, প্রাচ্যবাদী হিসাবে পরিচিত ছিলেন নিচের কে? না উইলিয়াম জোন্স, যিনি সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন। পরের প্রশ্ন, আঠারোশো আটাত্তর সালের অরণ্য আইনকে কয় ভাগে ভাগ করা হয়েছিল? না তিনটি ভাগে। পরের প্রশ্ন, ওহাবি শব্দের অর্থ কী? নবজাগরণ। পরের প্রশ্ন, বন্দে মাতরম সঙ্গীত কে রচনা করেছিলেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন, হিন্দু মেলা কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? আঠারোশো সাতষট্টি সালে। পরের প্রশ্ন, ভার্নাকুলার প্রেস অ্যাক্ট বা দেশীয় ভাষা সংবাদপত্র আইন কত সালে কে প্রতিষ্ঠা করেছিল? না আঠারোশো আটাত্তর সালে লর্ড লিটন। পরের প্রশ্ন, Indian Association for the Cultivation of Science এর যে বিজ্ঞানী নোবেল পুরস্কার পেয়েছিলেন? Doctor C V Raman. পরের প্রশ্ন, বেঙ্গল কেমিক্যালসের প্রতিষ্ঠাতা কে ছিলেন? না প্রফুল্লচন্দ্র রায়। পরের প্রশ্ন, রম্পা উপজাতি বিদ্রোহ সংগঠিত হয়েছিল কোথায়? না গোদাবরী উপত্যকায়। পরের প্রশ্ন, লাঙল পত্রিকার সম্পাদক কে ছিলেন? না কাজী নজরুল ইসলাম। পরের প্রশ্ন, প্রথম বয়কট আন্দোলনের ডাক কে দিয়েছিল? না কৃষ্ণকুমার মিত্র সঞ্জীবনী পত্রিকাতে। পরের প্রশ্ন, ইজাভা সম্প্রদায়ের অন্যতম নেতা কে ছিলেন? না নারায়ণ গুরু। পরের প্রশ্ন, প্রতাপাদিত্য উৎসব বীরাষ্টমী ব্রত কে সূচনা করেছিল? না সরলা দেবী চৌধুরানী। পরের প্রশ্ন, অ্যান্টি কার্লাইল সোসাইটি কে গঠন করেন? এখানে কে নয় কেন? বহিষ্কৃত ছাত্রদের পড়াশোনার সুযোগ দেওয়ার উদ্দেশ্যে। পরের প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম ভাষাভিত্তিক রাজ্য হচ্ছে অন্ধ্রপ্রদেশ, এটা উনিশশো ছাপ্পান্ন সালে হয়েছিল। পরের প্রশ্ন হচ্ছে, ভারতের রাজনীতিতে লোহা মানব কাকে বলা হয়? না সর্দার বল্লভভাই প্যাটেলকে। চলে আসি গ্রুপ বিভাগ ক্ষয়ে। প্রথম প্রশ্ন, বিপিনচন্দ্র পালের আত্মজীবনী গ্রন্থের নাম সত্তর বৎসর, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। পরের প্রশ্ন, দুটি উপজাতি বিদ্রোহের নাম লেখো। তোমরা অনেক আছে এরকম সাঁওতাল বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ, কোল বিদ্রোহ, চুয়ার বিদ্রোহ, যে কোনো দুটো লিখবে। পরের প্রশ্ন, গোরা উপন্যাসটি কে রচনা করেন? অবশ্যই রবীন্দ্রনাথ ঠাকুর, উনিশশো দশ সালে। পরের প্রশ্ন হচ্ছে, কংগ্রেস সমাজতন্ত্রী দল কত খ্রিস্টাব্দে কাদের উদ্যোগে গঠিত হয়েছিল? এই যে জেপি নারায়ণ এবং নরেন্দ্র দেব, আচার্য নরেন্দ্র দেব, উনিশশো চৌত্রিশ সালের সতেরোই মে। এবার চলে যাচ্ছি বন্ধুরা ঠিক ভুল।
প্রথম ভারতে প্রথম ভারতীয় শব ব্যবচ্ছেদকারী ছিলেন মধুসূদন দত্ত, এটা ভুল, কারণ এটা হবে মধুসূদন গুপ্ত। পরের প্রশ্ন, মুন্ডা বিদ্রোহের প্রেক্ষাপটে মহাশ্বেতা দেবী রচনা করেন অরণ্যের অধিকার, অবশ্যই এটা ঠিক। পরের প্রশ্ন, গান্ধীজি ও ডক্টর বি আর আম্বেদকর যৌথভাবে দলিত আন্দোলন করেছিলেন, এটা ভুল, কেননা তাদের মধ্যে একটা বিদ্রোহ মানে কী বলবো দুজনের মধ্যে মতের মিল ছিল না, হ্যাঁ, তাই তাদের মধ্যে একটা চুক্তিও হয়েছিল আমরা জানি। পরের প্রশ্ন হচ্ছে দেশীয় রাজ্যগুলির অধিকাংশই ছিল গণতান্ত্রিক, এটা ভুল, কারণ সব রাজ্য বেশিরভাগ রাজ্য গণতান্ত্রিক ছিল না, রাজতান্ত্রিকও ছিল। পরের স্তম্ভ চলে আসি, ক্যালকাটা স্কুল বুক সোসাইটি কত সালে? এটা হবে আঠেরোশো সতেরো সালে, দুই নম্বর। পরের প্রশ্ন, গৌরীশঙ্কর তর্ক বাগীশ, এটা হবে সংবাদ ভাস্কর। পরের প্রশ্ন, সমাচার দর্পণ, এটা হবে মার্শম্যান। আর বল্লভভাই প্যাটেল তিন নম্বরে বারদৌলি আন্দোলন। তো চলে আসি বন্ধুরা এবার বিবৃতিগুলোই। প্রথম বিবৃতি কী আছে না, জওহরলাল নেহরু তার কন্যা ইন্দিরাকে অনেকগুলো চিঠি লেখেন, সঠিক উত্তর হবে তিন নম্বর। এই চিঠিগুলির মধ্য দিয়ে জওহরলাল ইন্দিরাকে ইন্দিরাকে দেশের মানুষের দৈনন্দিন জীবনযাত্রা বিষয়ে ওয়াকিবহাল করতে চেয়েছিলেন। পরেরটা, স্বামী বিবেকানন্দ বর্তমান ভারত গ্রন্থটি রচনা করেন, উদ্দেশ্য হচ্ছে তার উদ্দেশ্য ছিল নব্য হিন্দু ধর্ম প্রচার করা। পরের বিবৃতি হচ্ছে উনিশ শতকে ছাপা বইগুলির চাহিদা বৃদ্ধি পায় কেন? কেননা ওই সময় একাধিক শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছিল। এবং আজকে শেষ হচ্ছে, ভারতের নারীরা জাতীয় আন্দোলনে প্রথম অংশ নিয়েছিল বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময়, কেননা কারণ তারা বিদেশি দ্রব্য বর্জন করতে চেয়েছিলেন।
তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।